গুড মর্নিং, আজ পঁচিশে মার্চ সোমবার। ফাইনালি দুদিন ট্রেন জার্নির পরে আমরা আজকে এসে পৌঁছেছি জম্মুতে। তো জম্মু স্টেশনের বাইরে ট্যাক্সি কাউন্টার ছিল, ওখান থেকে আমরা একটা ট্যাক্সি বুক করে নিলাম, মানে ইনোভা গাড়ি। এইটাতে করে আমরা যাব হচ্ছে কাটরাতে। তো জম্মু থেকে কাটরা স্টেশনের দূরত্ব প্রায় সিক্সটি কিলোমিটার মতো। তো এখান থেকে যেতে দু ঘন্টা মতো তো লাগবেই। তো এখন সবাই গাড়িতে উঠে পড়লাম। তো এখন নেমে টেমে সবার মনে হচ্ছে কখন গিয়ে হোটেলে যাব, গিয়ে ফ্রেশ ট্রেশ হবো, কারণ দুদিন তো কোনো স্নান টান কিচ্ছু হয়নি। তো হচ্ছে এখন ইচ্ছে আছে গিয়ে রাস্তাতে কোনো ব্রেকফাস্ট করে নেব, কারণ আমরা ট্রেনে শুধুই চা খেয়েছিলাম, আর কিছুই খাওয়া হয়নি। তো যেতে যেতে কী কী দৃশ্য পাই জম্মুর উদ্দেশ্যে দেখা যাক।
আমরা এখন জম্মুতে নেমে কাটরা যাওয়ার জন্য যে গাড়িতে উঠে গেছি।
আস্তে আস্তে দেখছিলাম প্রচুর কাজ হচ্ছে রাস্তাতে। আর দূরে যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে জম্মু এইমস। তো অনেক নতুন নতুন কিছু তৈরি হয়েছে জম্মু এই ইয়েটাকে, মানে যতক্ষণ এটা তো আগে ইউনিটারি টেরিটরি ছিল, তো এখন তো এটা স্টেট হয়ে গেছে। তারপর থেকে অনেক ডেভেলপমেন্ট হচ্ছে এখানটাতে। তো আমরা এখন যাচ্ছি বানজাটলা বলে কোনো একটা জায়গার ওপর দিয়ে। সামনেই রয়েছে কাটরা। এখন আমাদের ফর্টি টু কিলোমিটার দূরে রয়েছে কাটরা থেকে। এখানকার ওয়েদারটা না ঠিক কলকাতার মতো, মানে সকালের দিকে, মানে কলকাতার যে গরমটা সেটা সকালে দুপুর মানে সন্ধে পর্যন্ত অনুভব করা যায়। তারপর সন্ধের পর থেকে হঠাৎ করে যেন টেম্পারেচারটা ফল করে যায়। তো নেমে দেখছি এত গরম, তখন ভাবছি এত ঠান্ডার মানে আমরা সোয়েটার টোয়েটার নিয়ে গেছি, সত্যি কাজে লাগবে তো। তারপরে যখন শ্রীনগরে গিয়ে পৌঁছায় তারপরে মানে বুঝতে পেরেছিলাম যে না, সত্যি কাজে লাগবে। আর সামনে যে ছোট পাহাড়গুলো দেখতে পাচ্ছেন সেগুলো যেন এখন দৃষ্টি আকর্ষণ করছিল, মনে হচ্ছে যেন এই দেখতে এসেছি আমরা, কত সুন্দর লাগছে এইগুলোকে। তো সামনে আরও কি অপেক্ষা করছে আমাদের জন্য।
এই সামনেই যে ব্রিজটা শেষ হবে তার বাঁদিকে চলে যাবে জম্মু সিটি আর ডান দিকে হবে কাটরা। জম্মু স্টেশন থেকে কিন্তু জম্মু সিটিটা অনেকটা দূরে, প্রায় দশ কিলোমিটার দূরে, যেটা আমরা লক্ষ্য করলাম। আসতে কিন্তু প্রায় আমাদের আধা ঘন্টার ওপরে লেগে গেল। তো এখন আমরা যাচ্ছি কাটরার দিকে, তো ডান দিকে মোড় নিলাম। এখান থেকে এখনও আমাদের ডিস্টেন্স সাঁইত্রিশ কিলোমিটার। তো এইখানে হচ্ছে একটা হাসপাতাল রয়েছে, যে বড় যে হলুদ রঙের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা জম্মুর হসপিটাল হয়।
কি বাবিনদা, খিদে পেয়ে গেছে নাকি?
না, একদম পাইনি সিস্টার।
তবে অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম যে এখান থেকে বেরিয়ে আজকে শিবখোড়ি যাব, কিন্তু দাদার সাথে কথা বলে, ড্রাইভার দাদা আমাদের সাথে কথা বলে জানতে পারলাম যে আজকে আমরা যেতে পারছি না, আজকে আমাদের কাটরাতেই থাকতে হবে।
বাবিনদার ওই জন্য মন খারাপ হয়ে গেছে। বাবিনদা তো সকালে বেরিয়ে যেতে চাইছিল।
বাবিনদা বলেছিল একা একা চলে যাবে, কেউ যদি নাও যায় আজকেই শিবখোড়ি যাবে, আজকেই আবার বৈষ্ণোদেবীও যাবে বলেছিল। বৈষ্ণোদেবী আর যেতে পারলো না।
আগে দেখি কি হয়।
না, হয়ে গেল তো, কালকে যাব।
কালকে তুমি আহ, সময় হবে?
হ্যাঁ, আমরা তাড়াতাড়ি বেরোবো।
আমাদের আর শিবখোড়ি যাওয়া হবে না।
ট্রেন থেকে নেমে আমাদের এটাই কনফিউশন ছিলাম যে আমরা আজকে এসে শিবগৌরী করবো না করবো না, কিন্তু যে আমাদের ড্রাইভার দাদা ছিল বলে এখন গিয়ে খুব ভিড় হবে, আপনারা পুরোটা কমপ্লিট করে আসতে প্রায় রাত দশটা বেজে যাবে, তাহলে তো আমরা বৈষ্ণোদেবীতে আজকে করতে পারতাম না। সেই জন্য আমাদেরকে সাজেশন দিলেন যে হচ্ছে আজকে না যাওয়াটাই ভালো। তো পাবিনদার ইচ্ছে ছিল যে একবারে আজকে শিবগৌরীটা করে রাতে হচ্ছে বৈষ্ণোদেবীর জন্য যাত্রা শুরু করবে, কিন্তু এটা সত্যি আমাদের শরীরের জন্য খুব ধকল হয়ে যেত। সামনে যে বিল্ডিংটা গেলে ওটা হচ্ছে আইআইটি জম্মু, আর সামনে যেটা আসছে ওটা হচ্ছে আইআইএম। তো সব যেন পুরো ঢেলে সাজিয়ে দেওয়া হয়েছে পুরো জম্মু সিটিটাকে, আইআইটি, আইআইএম, এইমস। তো শুভই ইয়ার্কি করছিল যে আমাদের সময় এগুলো ছিল না, তাই আমরা পড়তে পারিনি, যদি হতো আমরাও পড়তে পারতাম। তো বেটার লাক নেক্সট টাইম, দেখা যাক কী হয়। না, জোকস পার্ট, সত্যি খুব সুন্দরভাবে যেন শহরটাকে ঢেলে সাজানো হচ্ছে আর খুব খুব ডেভেলপমেন্ট হয়েছে জম্মু সিটিটাতে। আমাদের যে ড্রাইভার দাদা ছিলেন উনি কিন্তু অনেক কিছু আমাদেরকে দেখিয়েছিলেন, তো মানে ওনার থেকে আমরা জানতে পেরেছি এত কিছু এগুলো হয়েছে নতুন নতুন।
सिंगल रोड था। पहले इसी रोड पे एक टनल था, नंदनी टनल, अभी चार है।
চার।
हाँ
এটা ফোর লেন করেছে না গো?
हाँ जी जी। अभी एक और वर्क चल रहा है, दिल्ली अमृतसर कट।
কি শান্তি কি!
এই তো এলো।
বলো বলো বলো।
এটা হচ্ছে টোল গেট। কত করে জানি, একশো সত্তর টাকা করে দেখলাম মনে হয়।
এটা প্যান্টন প্লাজা।
जी, वन वन टोल।
नाम क्या है भैया टोल प्लाजा का?
बन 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 तालाब है ना इस एरिया
बन।
আচ্ছা, কই কই কে আছে?
का नाम।
এদিকে করো, ওদিকে করো।
ওনা মাথা তো
আমরা এখন হচ্ছে টোল প্লাজা পার হলাম, এটা হচ্ছে বান টোল প্লাজা।
ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে এখানে একটা বনতালাব বলে একটা মানে বড় সড়ো একটা কোনো পুকুর আছে, সেখান থেকে এই জায়গাটার মানে এটার নাম হয়েছে বন টোল প্লাজা।
এই যে বাদিকে
অনেক ইনফরমেশন দিয়ে দিচ্ছি।
যে এইদিকে কতটা দেখতে পাচ্ছেন আপনারা বুঝতে পারছি না।
এখন আমরা ঢুকছি একটা টানেলের ভেতর দিয়ে। তো পুরো জম্মু কাশ্মীর মানে শ্রীনগর যেতে অনেকগুলো টানেল পড়বে, কিন্তু এটা আমার প্রথম অভিজ্ঞতা এরকম টানেলের মধ্যে দিয়ে যাওয়ার। তো বেশ কিন্তু ভালো লাগছিলো, মানে এরকমও যে হয় রাস্তার মাঝখানে টানেল দিয়ে যাওয়া যায়, সত্যি আমার প্রথমবার এটা এক্সপিরিয়েন্স করলাম।
এখন এখানে ব্রেকফাস্ট করতে নেমেছি। আমাদের জম্মুতে আজকে প্রথম ব্রেকফাস্ট এখান থেকেই শুরু হচ্ছে। এখন আমাদের ব্রেকফাস্ট ডিসাইড করা হচ্ছে কে কি খাবে। মা তো ভাত খাবে, বাকি সবাই রুটি, আর আমি ভাবছি একটু নুডলস খেয়ে নেব। দেখি তো আচারটা কীরকম। আমার ব্রেকফাস্ট চলে এসছে, ভেজ ম্যাগি। এদিকে মারও চলে এসছে। একটা হচ্ছে থালি, যাতে প্লেন রাইস রয়েছে, ডাল, সবজি, রুটি, মিক্সড ভেজ, আর সবার রুটি রয়েছে এখানে। আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট। বাবা পেটে শান্তি হলো।
পেট ভর্তি হয়ে গেছে।
বাবিন্দা কেমন লাগলো? এদিকে মা ভাত খাচ্ছে, বাবা রুটি। কেমন লস্যিটা?
ভালো না, মানে খুব একটা ভালো না, মোটামুটি চলে যায়। এর থেকে বাড়িতে অনেক ভালো লস্যি পাওয়া যায়, বাড়ির লস্যি অনেক ভালো হয়।
লস্যি খেলো, আমি আর লস্যি খাইনি, তখন এখান থেকে আমি জুস খাচ্ছি। স্মল হচ্ছে ফিফটি আর হচ্ছে ফুল হচ্ছে নাইনটি, তো আমি স্মলটাই খাচ্ছি।
কেমন খাবে মা? এটা মিক্স আছে, খেয়ে দেখ। কারণ টেস্ট চলছে, খাবে কি খাবে না।
আমরা ব্রেকফাস্ট করে আবার গাড়িতে উঠে গেছি, এখন আর ওয়েট করতে পারছি না কতক্ষণে হোটেলে গিয়ে পৌঁছাবো। সবাই খুব এক্সাইটেড। বাবিন্দা তো গান শুরু করে দিয়েছে, একটু গান কর বাবিন্দা।
আর বাবিন্দা গান গান।
আর তো নয় বেশিক্ষণ, খুব শিগগিরই পৌঁছে যাব।
পুরো দুদিন ধরে এই একই জামা কাপড় পরে আছি, বাথরুমে যেতে হয়েছে, এই পরেই সারাদিন ট্রেনে যা ল্যাপটপ ল্যাপটি করতে হয়েছে।
এখন গিয়ে হোটেলে গিয়ে এখন আমাদের সবাইকে ফ্রেশ হতে হবে, তারপরে তো বৈষ্ণোদেবীর জন্য আমরা যাত্রা শুরু করবো। জয় মাতা দি।
জয় জয় মাতা দি। জয়।
ব্রেকফাস্ট করে এই জন্য আমরা আরও বেশি এক্সাইটেড হয়ে গেছি। তো আমরা এখন কাটরাতে ঢুকে গেছি, এখান থেকে কিছুটা গেলে আমরা হোটেলে পৌঁছে যাব। সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ত্রিকুট পাহাড়, যেটা মাতা বৈষ্ণোদেবীর মন্দির রয়েছে। এখান থেকে আমাদের হোটেল যেতে আর মাত্র পাঁচ কিলোমিটার বাকি রয়েছে। পাশে যে জমিগুলো দেখছেন এখানে ধান গম চাষ হয়। পাহাড়েও যে ধান গম চাষ হয় দেখলে না বেশ ভালোই লাগে। আর এই যে রাস্তাটা দেখেছেন কতটা চড়াও, এখানে যদি হেঁটে উঠতে হতো পুরো মনে হয় যেন দম বেরিয়ে যেত। তো আমরা এখন কাটরা সিটিতে ঢুকছি, প্রচুর দোকানপাট রয়েছে। আর এখানকার যে দোকানগুলো বা এখানকার ব্যবসা মূলত গড়ে উঠেছে এই মাতা বৈষ্ণোদেবীকে কেন্দ্র করেই। মানে সব কিছু এই দোকানপাট, যেগুলো ঠাকুরের ছবি, ঠাকুরের মালা, এইসবই আর কি এখানকার মেন ব্যবসা। তো আমাদের যে এখানে থাকবো তার পাশেই রয়েছে হচ্ছে পার্চি কাউন্টার, মানে টিকিটের কাউন্টার। যাত্রা শুরু করার আগে তো টিকিট কেটে নিতে হবে। তো আমরা ঠিক করেছি গিয়ে আগে ফ্রেশ ট্রেশ হবো, মানে খাবার টাবার খাবো, মানে বেরোনোর আগে আমরা পর্চিটা কেটে নেবো, কারণ এক ঘন্টার মধ্যে ওই পর্চি না মানে পর্চি কাটার এক ঘন্টার ভেতরে যাত্রা শুরু না করলে সেই পর্চিটার ভ্যালিড থাকে না। তো এই যে সামনে যে সাদা বিল্ডিংটা দেখছেন এখানে হচ্ছে পর্চিটা কেটে দিতে হয়। তো সামনেই আমাদের হোটেলও চলে এসছে, এখান থেকে হেঁটেই যাওয়া যায়। তো আমাদের একদম পুরো ড্রপ করে দেবে হোটেলের সামনে, কারণ প্রচুর লাগেজ রয়েছে। আর এখানে কিন্তু অনেকটা চড়াও রাস্তাটা, মানে আমি তো ভাবছিলাম যে এখান থেকে মাতা বৈষ্ণোদেবী যাত্রা শুরু করতে পারবো তো, এতটা চড়াও রাস্তা। বলতে বলতে আমরা হোটেলে পৌঁছেও গেছি, হোটেল সঞ্জীব প্যালেস। আগামী তিন দিনে এটাই আমাদের যাত্রীবাস। এখন একদম মেন বাজারের মধ্যেই রয়েছে হোটেলটা। এখান থেকে পর্চি কাউন্টারে দেখালাম না, একদম পাশেই। তো এখন আমরা চেক ইন করছি। তো বাইরেটা তো বেশ ভালোই লাগছে, এখন ভেতরে রুম ট্যুর গিয়ে দেখা যাক কেমন হয়। আপনাদের একটা রুম ট্যুর দিয়ে দিচ্ছি।
রুমে যাচ্ছি, আমাদের রুম দিয়েছে দুশো এগারো। ওটা দুশো এগারোটা হচ্ছে মা বাবা আর বাবিন্দার, আমাদের রুম নাম্বার হচ্ছে দুশো দুই। চলুন দেখুন ভেতরটা কীরকম।
যে ঢুকতে একটা ড্রেসিং এরিয়া রয়েছে, আয়না রয়েছে, টিভি, আলমারি রয়েছে একটা, এখানে একটা সিটিং এরিয়া রয়েছে, এখানে একটা বিরাট বড় একটা উইন্ডো, আর এই যে বেড, ঠিক আছে। আর ওয়াশরুম রয়েছে যে ঢুকতেই হাতের লেফট সাইডে। তো ওয়াশরুমের ভেতরটা দেখাচ্ছি না, তো এটাই বেশ ভালো রুমটা। এদিকে হচ্ছে মা বাবার বাবিন্দার রুম, তো ওটাও একবার দেখিয়ে দিই চলুন। এই যে দুশো এগারো, এখানে ঢুকতে লেফট সাইডে বাথরুম এরিয়া, এই যে তিনটে বেড, ডাবল বেড, একটা হচ্ছে সিঙ্গেল বেড।
বড় বলে ওয়াশরুমটাও দেখিয়ে দে।
হ্যাঁ দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ, ওই জন্য বললাম
সবাই স্নান টান করে এখন ফ্রেশ হয়ে গেছে, আর বাবিন্দা এখন ঘুম দিচ্ছে একটা, যে যার এখন ইয়ে তাই ঘুরতে যাওয়ার কথা ছিল শিব শিব করি।
বাবিন্দা বাবিন্দা বলেছিল যে এখনই ঘুরি, আর সবার আগে বাবিন্দাই ঘুমাচ্ছে। কি হয়েছে?
সবাই ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা চলে এসেছি লাঞ্চ করতে। নিচেই রয়েছে এদের রেস্টুরেন্ট। তো আমরা আজকে অর্ডার দিয়েছি ভাত, তারপরে হচ্ছে ডাল, রোস্টেড পাঁপড় আর কোপ্তা কারি। সব এখানে ভেজ, আর যেহেতু বৈষ্ণোদেবী যাত্রা শুরু করবো তাই ভেজই খেয়েছি আমরা। তো পরের পার্টটা আসছে নেক্সট ব্লগে, ততক্ষণ আপনারা দেখতে থাকুন, অবশ্যই লাইক করবেন।